বন্ধুরা, আপনারা কি কখনো বালিশের কভারের ভিতর থালা বাসন রেখেছেন? তো না রেখে থাকলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন এই টিপসটা দেখার জন্য। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি আপনার সামনে নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। এটা আমার প্রথম নম্বর tips, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর বর্ষাকালে কিন্তু মশলা থেকে শুরু করে বেসনের মধ্যে একটা দলা দলা পাকিয়ে যায় বা ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এইসব জিনিসগুলো থেকে কয়েকদিন না ব্যবহার করলে যে মশলাগুলো সাদা সাদা ভাব হয়ে যাচ্ছে, এইসব মশলাগুলো আমরা আর ব্যবহার করতে পারি না, তখন আমাদের এগুলো ফেলে দিতে হয়। তার জন্য আমরা কি করব, যখন আমরা দেখি আইসক্রিম খাই বা কখনো দই খাই, তার চামচগুলো আমরা খাওয়া হয়ে গেলে ফেলে দিই। আর এই চামচগুলো না ফেলে দিয়ে আমরা যদি এই মশলার যে কন্টেনারে রাখবো, যে কোনো বেসন বা যেগুলো রাখবো ওর মধ্যে যদি দিয়ে রাখি, তাহলে আর এগুলো ফাঙ্গাসও লাগবে না, দলা দলা ভাবও থাকবে না। চলে আসছি পরের টিপসে। কাঁচি সাধারণত আমরা সবজি কাটি বা ঘরের অন্যান্য জিনিসে কাটতে আমাদের কাজে লাগে। প্রত্যেকেরই বাড়িতে কাঁচি থাকে। আর এই কাঁচিগুলো অনেক দিন ব্যবহার করতে করতে এর ধারটা চলে যায়। তখন আমাদের কি করতে হয়, কাঁচিটা বাজারে নিয়ে গিয়ে ধার দিয়ে আনতে হয়, তাই অনেক খরচা সাপেক্ষ। তাই আমরা বাজারে নিয়ে না গিয়ে খরচাটা না করে আমরা বাড়িতে কিছু ফেলে দেওয়ার জিনিস দিয়ে আমরা এটা ধার দিয়ে দিতে পারি। আর দেখুন, আমরা যে বাজার থেকে ওষুধগুলো কিনে আনি, তা ওষুধগুলো খাওয়ার পরে আমরা এই ওষুধের যে খামটা থাকে, আংতাটা, এটা ফেলে দিই। এই আংতাগুলো না ফেলে দিয়ে আমরা যদি কাঁচি এইভাবে যদি কেটে কেটে কিছুবার যদি কাটার পরে আমাদের দেখা যাবে কাঁচিতে অনেকটাই ধার চলে এসেছে। বাজারে না নিয়ে গিয়ে যদি আমরা এইভাবে কাঁচিতে ধার দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের অনেকটা খরচা কমে যাবে। তাই এই টিপসটা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করুন। চলে আসছি পরের টিপসে। অনেক সময় দেখা যায় তাড়াহুড়োর মধ্যে আমরা যে মুগ ডালটা খাই, সেই ডালটা আমরা প্রথমে ধুয়ে নিয়ে তারপরে আমরা কড়াইতে অল্প তেল দিয়ে একটু হালকা ভাজা করে নিয়ে জল দিয়ে সিদ্ধ করি। কিন্তু আমরা যদি এই ডালটা একটু ধোয়ার আগে একটু যদি শুকনো কড়াইতে একটু ভাজা করে নিই, তাহলে তখন দেখব আমরা এর ডালটা করার পরে খুব দারুণ একটা স্বাদ এসেছে, এ খেতেও মজার লাগবে। আর যখন আমরা দেখব ডালটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে, তখন আমরা এই ডালটা ধোয়ার পরে যদি সিদ্ধ করি তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। এটা একটা ছোট্ট tips হলেও আপনাদের কিন্তু এটা অনেক কাজের। তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। চলে আসছি পরের টিপসে। আমরা রান্নাঘরে যখন এঁটো থালা বাসন মাজার পরে যখন আমরা এই থালা বাসনগুলো উপর করে রাখি স্ল্যাবের উপর, তো রাখার পরে দেখা যায় স্ল্যাবের উপরটা পুরো ভিজে গেছে। এই যে থালা বাসন থেকে জলগুলো পড়ে, জলগুলো পড়ার পরে দেখা যায় স্ল্যাবটা প্রচণ্ড হারে জল জলে হয়ে গেছে আর চারিদিকে জলটা ছড়িয়ে গেছে। তার জন্য আমরা কি করব, এটা করলে কিন্তু আমাদের যে স্ল্যাবটা তার মধ্যে জলও যাবে না আর কোনো রকম ভিজে ভিজেও থাকবে না। আর ভিজে গেলে তো বুঝতেই পারছেন আমাদের কাজটা অনেকটাই বেশি হয়ে যায়, ও স্ল্যাবটা আবার এক্সট্রা করে আমাদের মুছতে হবে। তাই আমরা কি করব, অনেক সময় আমরা বালিশের কভার যখন পুরাতন হয়ে যায়, একটু হয়তো ছিঁড়ে গেছে, তখন ওটা আমরা বাদ দিয়ে দিই। আর বাদ না দিয়ে আমরা যদি বালিশের কভারটা এইভাবে ইউজ করি তাহলে কিন্তু বালিশের কভারটা খুব সুন্দরভাবে ইউজও হবে, আমাদের ফেলে দিতে হবে না আর আমাদের কাজও বাড়তি হবে না। আর আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিকের ব্যাগ। তো দেখুন আমি প্লাস্টিকের ব্যাগটা যে বালিশের কভারটা আছে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, ভিডিওটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে দেবেন। কেননা যখন আমি নতুন নতুন ভিডিও দেব আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো লাইক দাওনি, একটা লাইক অবশ্যই দিয়ে দাও। আর খুব সুন্দর করে আমি বালিশের কভারের ভিতর যে প্লাস্টিক ব্যাগটা ওটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর প্লাস্টিক ব্যাগটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দেখুন আমি এরপরে কি করছি, যখন আমরা বাসন কোসন ধুয়ে আনবো তখন যদি এই কভারটার ওপরে আমরা এইভাবে জলটা ঝরাতে দিই তাহলে কিন্তু জলটা স্ল্যাবের উপর যাবে না আর কোনো রকম স্ল্যাবটা ভিজেও হবে না আর এক্সট্রা খাটুনিও খাটতে হবে না আমাদের। কারণ যে বালিশের কভারটার ভিতরে আমরা প্লাস্টিকটা দিয়েছি সেটার জন্য কিন্তু নিচেও জলটা যেতে পারবে না, বালিশের কভারটা খুব ভালো করে শুষে নেবে জলটা। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আমার খুবই প্রয়োজন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি।